আসসালামু আলাইকুম এখন আপনারা দেখবেন সংবাদ শিরোনাম দুর্নীতি করে প্লট নেয়ার মামলায় শেখ হাসিনার একুশ বছরের কারাদণ্ড জয় পুতুলকেও পাঁচ বছর করে সাজা ঝিনাই দহে আধিপত্য বিস্তার নিয়ে দুপক্ষের সংঘর্ষ বাড়িঘর ভাঙচুর গাজীপুরে পরীক্ষার হলে বসা নিয়ে ছুরিকাঘাতে আহত মাদ্রাসার পাঁচ শিক্ষার্থী যশোরে এক আসনে নির্বাচনী আমেজ মনোনীত প্রার্থীদের ব্যানার ফেস তুলে ছেয়ে গেছে শার্সা উপজেলা এলাকার উন্নয়নকেই গুরুত্ব দিচ্ছেন ভোটাররা শরিয়তপুরে সড়ক সম্প্রসারণ প্রকল্পের জমি অধিগ্রহণ নিয়ে জটিলতা অবৈধ স্থাপনার বিপরীতে ক্ষতিপূরণ না দেওয়ার দাগিদ আসসালামু আলাইকুম এখন দেখবেন সংবাদ বিস্তারিত ক্ষমতার সর্বোচ্চ পদে থেকে সরকারি সম্পত্তি নিজের নামে নিয়ে রাষ্ট্রের সাথে বিশ্বাসঘাতকতা করেছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যা দুঃখজনক প্লট দুর্নীতির মামলার রায়ের পর্যবেক্ষণে একথা বলেন আদালত আদালত বলেন ক্ষমতার অপব্যবহার করে জাল জালিয়াতির মাধ্যমে এই তিন প্লট বরাদ্দ নিয়েছিলেন তারা যা বরাদ্দ পাওয়ার কথা ছিল জনসাধারণের ক্ষমতাচ্যুত হবার ঠিক দুই বছর আগে দুই সালের তিন আগস্ট সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিজের নামে বরাদ্দ নিয়েছিলেন পূর্বাচলের কূটনৈতিক জনের দশ কাঠার প্লট আঠাশ দিনের মাথায় একই জোনে প্লট বরাদ্দ পান তার ছেলে সজিব ওয়াজেদ জয় তিনি তখন মা শেখ হাসিনার আইসিটি বিষয়ক উপদেষ্টা আর সাইমা ওয়াজেদ পুতুল প্লট পান জয়ের আরও এগারো দিন পরে ক্ষমতার সর্বোচ্চ পদে থেকে অনিয়মের মাধ্যমে এসব প্লট বরাদ্দ নেয়ার তিন মামলায় শেখ হাসিনার জয় এবং পুতুলের বিভিন্ন সাজার রায় দেন ঢাকার বিশেষ জজ আদালত রায় ঘোষণার সময় প্রধানমন্ত্রীর থেকে এমন পদে ঘটনায় বিস্ময় প্রকাশ করেন বিচারক একজন দেশের প্রধানমন্ত্রী যে তথ্য গোপন করতে পারে মিথ্যা হলফনামা দিতে পারে এটা তার কাছে বিশ্বাসযোগ্য হয় নাই সে অবাক হয়ে গেছে যে একটা দেশের প্রধানমন্ত্রী কিভাবে চারবারের প্রধানমন্ত্রী উনি কিভাবে মিথ্যা হলফনামা এবং তথ্য গোপন করে জনগণের সম্পদ উনি নিয়ে মিথ্যাভাবে নিয়ে নিয়েছেন রায়ের পর্যবেক্ষণে বলা হয় সম্পত্তির প্রতি লোভ থেকেই শেখ হাসিনা ও তার পরিবারের সদস্যরা একের পর এক প্লট বরাদ্দ নেন নিয়ম বহির্ভূতভাবে সহায়তা করেন রাজুক কর্মকর্তারা এই যে আপনি জনসাধারণ বা জনসাধারণের সম্পত্তির উপর রাষ্ট্রের সর্বোচ্চ ব্যক্তি হয়েও ওনারা একটা গ্রিডি আয়ের তাকিয়ে মানে তাকিয়ে যে আপনার যে এটা যে আত্মসাত করার জন্য বা অবৈধ উপায়ে দুর্নীতির মাধ্যমে ওনারা এটা গ্রহণ করার চেষ্টা করেছেন সেটাকে উনি অত্যন্ত মানে আশ্চর্য হয়েছেন এবং এটাকে ডিসকারেজ করেছেন অবৈধভাবে প্লট বরাদ্দের সহায়তার দায়ে এক থেকে তিন বছর করে সাজা দেয়া হয়েছে রাজুক কর্মকর্তাদের আদালত বলেছেন ভবিষ্যতে কোনো সরকারি কর্মকর্তা যেন এমন অন্যায় করতে না পারে এই রায় তার বার্তা এবং দুর্নীতি যাতে বন্ধ হয় যে জন্য যারা দুর্নীতির খবর দিবেন আদালত বলেছে তাদেরকে পুরস্কৃত করতে এবং এই যে রাজুকের প্লট বরাদ্দ যাতে রাষ্ট্রীয় ক্ষমতা ব্যবহার না করে কেউ না নিতে পারে দুর্নীতি করতে না পারে সেই জন্য সে পর্যবেক্ষণ দিয়েছে যেটা ওপেন এবং ওপেন লটারি হবে সেই লটারিটা এবং সবাই যাতে দেখে প্লট দুর্নীতির পৃথক দিন মামলায় শেখ হাসিনাকে একুশ বছরের কারাদণ্ড দিয়েছেন আদালত একই সঙ্গে পুত্র সজীব ওয়াজেদ জয় ও কন্যা সাইমা ওয়াজেদ পুতুলকেও দেয়া হয়েছে পাঁচ বছর করে সাজা জালিয়াতি করে প্লট পেতে শেখ হাসিনাকে যারা সহযোগিতা করেছেন সেই সতেরো জন রাজুক ও গণপূর্ত মন্ত্রণালয়ের কর্মকর্তারও বিভিন্ন মেয়াদে সাজা হয়েছে রায় ঘোষণার পর দুদক আইনজীবীরা বলেছেন শেখ হাসিনার একুশ বছরের দণ্ডাদেশে সন্তুষ্ট নন তারা সাধারণ কিংবা বিশেষ রাজুকের নিয়ম মানার পরও তদবির ছাড়া প্লট পেতে বেগ পোহাতে হয় যে কাউকে সেখানে পূর্বাঞ্চলের মূল্যবান রাজুকের তিনটি প্লট অতি গোপনে ক্ষমতার অপব্যবহার করে বাগিয়ে নেন শেখ হাসিনা ও তার পরিবার শেখ হাসিনার প্লট দুর্নীতির অভিযোগ আদালতে গড়ায় এমন একটি সময়ে যখন অভ্যুত্থানের মুখে পালিয়ে তিনি অবস্থান নেন ভারতে আর আট মাসের বিচারকার্য শেষে শেখ হাসিনার সেই প্লট দুর্নীতির মামলার রায় ঘোষণা হয় ঢাকার বিশেষ জজ আদালত পাচে রায়ের আগে অভিযোগগুলো পড়ে শোনান বিচারক শুরুতেই শেখ হাসিনার প্লট দুর্নীতির অভিযোগ প্রমাণিত হয়েছে বলে জানান ব্যাখ্যাও তুলে ধরা হয় আদালত বলেন সাধারণ কিংবা বিশেষ প্লট বরাদ্দ পেতে আবেদনকারীকে অবশ্যই আইনজীবীদের মাধ্যমে নোটারি করে হলফনামা দিতে হয় কিন্তু সংবিধানের রক্ষক হয়েও স্বাভাবিক প্রক্রিয়ায় আবেদন করেনি শেখ হাসিনা রাজুকের বিধিনিষেধ অমান্য করেই জালিয়াতির মাধ্যমে হলফনামা দাখিল করেন নির্দিষ্ট সময়সীমার শেষ মুহূর্তে তাও জাল হলফনামা রাজুক ও গণপূর্তের কর্মকর্তারা সব জেনেও নিশ্চুপ ছিলেন বলে জানিয়েছেন আদালত পরে দুদকের করা প্লট দুর্নীতির আলাদা তিন মামলায় শেখ হাসিনার বিরুদ্ধে প্রতারণা ও অসৎভাবে সম্পত্তি অর্জন প্রমাণিত হয়েছে বলে জানান আদালত সেই অভিযোগে তার সাত বছর করে একুশ বছরের কারাদণ্ড দেন আদালত পাশাপাশি তিন লাখ টাকার অর্থদণ্ড করেন তিনটি মামলায় একুশ জন আসামির বিভিন্ন মেয়াদে সাজা হয়েছে যারা এই তিনটি মামলায় কমন আসামি আছেন তাদের সাজা ওইভাবেই কমন নয় কম নয় যার প্রথম মামলায় সাজা যদি তিন বছর হয়ে থাকে পরবর্তী পরবর্তী দুই মামলা তিন বছর ধারাবাহিকভাবে খাটবে একত্রে না গাজীপুরের শ্রীপুরে পরীক্ষার হলে বেঞ্চে বসা নিয়ে দন্তের জেরে ছুরিকা খাতে আহত হয়েছে মাদ্রাসার পাঁচ শিক্ষার্থী বেলা বারোটার দিকে শ্রীপুরের গাড়ারন খলিলিয়া বহুমুখী ফাজিল মাদ্রাসায় এই ঘটনা ঘটে প্রত্যক্ষদর্শীরা জানায় মাদ্রাসায় চূড়ান্ত পর্বের পরীক্ষা চলছিল বুধবার পরীক্ষার হলে বেঞ্চে বসা নিয়ে শিক্ষার্থী সিয়াম ও মহিমের ঝগড়া হয় বিষয়টি জানতে পেরে সাথে সাথে মীমাংসা করেন শিক্ষকরা পরবর্তীতে আজ পরীক্ষা শেষে মাদ্রাসা থেকে বের হচ্ছিল অন্য শিক্ষার্থীরা এ সময় ছুরি নিয়ে তাদের উপর হামলা করে সিয়াম আহত হয় রিফাত নাদিম মহিন ও রাশিদুল সহ আরও এক ছাত্র প্রথমে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেয়া হলে উন্নত চিকিৎসার জন্য তাদেরকে ঢাকায় পাঠানো হয় এ বিষয়ে তদন্ত করে আইনগত ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছে পুলিশ ঝিনেদহে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে দুপক্ষে সংঘর্ষে আহত হয়েছেন দশজন সকালে সদর উপজেলার ফুরসন্দি গ্রামে এই ঘটনা ঘটে পুলিশ জানায় দীর্ঘদিন ধরে গ্রামের দুই সমাজপতি শাহাবুর মোল্লা ও জাহিদ বিশ্বাসের সমর্থকদের মধ্যে আধিপত্য বিস্তার নিয়ে বিরোধ চলছে সকালে শাহাবুর সমর্থক আলামিনের সাথে পারিবারিক বিষয় নিয়ে ঝগড়া হয় জাহিদ সমর্থক ফিরোজের এরই জেরে এক পর্যায়ে দুপক্ষ সংঘর্ষে জড়ায় ভাঙচুর করা হয় দুইটি বাড়ি সংঘর্ষে দুই পক্ষের অন্তত দশ জন আহত হয় খবর পেয়ে পুলিশ ও সেনাবাহিনী ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে শাহাবুর মোল্লা ও জাহিদ বিশ্বাস দুজনেই বিএনপির রাজনীতির সাথে জড়িত থাকলেও দলে তাদের পদ পদবী নেই বলে জানিয়েছেন স্থানীয়রা শ্বশুর এসে আমার হলে সপাই সব বাড়ি সামাজিক গ্রামের দুটো পাঠ রয়েছে দুটো পাঠের ভিতরে গন্ডগোল ওরাই অতিরিক্ত করতে যাচ্ছে আমাদের পিঠা ঐদিক নিয়ে গেছে সেদিক থেকে মাইরে ওরা দরজা আছে আমরা তো ভয় যমুনা টেলিভিশনের কুমিল্লা ব্যুরো প্রধান খোকন চৌধুরীকে জড়িয়ে মিথ্যা অপপ্রচার ও হত্যার হুমকি দাদাদের দ্রুত গ্রেপ্তারের দাবিতে মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশ করেছেন সাংবাদিকরা সকালে দাউদকান্দি মডেল থানার সামনে কর্মসূচির আয়োজন করা হয় বক্তারা বলেন কুমিল্লা দশ আসনে বিএনপি ঘোষিত প্রার্থীর কর্মীরা খোকন চৌধুরীকে নিয়ে অপপ্রচার ও প্রাণনাশের হুমকি দিয়ে প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে এই ঘটনায় সকল প্রমাণ সহ নাঙ্গলকোট থানায় অভিযোগ দেওয়ার নয় দিন পার হলেও পুলিশ কোনো ব্যবস্থা নিচ্ছে না এর আগেও চলতি বছরের মার্চ কুমিল্লা মেডিকেল কলেজ আর এক রোগীকে দিয়ে হত্যার সংবাদ কাভার করতে গেলে হামলার শিকার হন খোকন চৌধুরী সে সময় ক্যামেরা মোবাইল সহ তার সাথে থাকা অন্যান্য ডিভাইস ছিনতাই করে নিয়ে যায় অভিযুক্তরা পরে থানায় অভিযোগ দিলেও পুলিশ এখনো কোনো ব্যবস্থা নেয়নি উদ্ধার হয়নি চিন্তায় হওয়া মালামালো একের পর এক সাংবাদিকদের উপর হামলা মামলার ঘটনা তাদের ভাবিয়ে তুলেছে বলেও জানান মানববন্ধনে অংশগ্রহণকারীরা